তো নমস্কার সকল চাষি ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো খাস ধানের সিজন চলে এসেছে, আজ আছি খাস ধানের বীজতলাতে, দেখতেই পাচ্ছেন। তো আজ আপনাদের সাথে আলোচনা করব যে খাস ধান বীজের সাথে কিছু কিছু বীজ সাদা হয়ে যায়, এটার কারণ কি? এই ব্যাপারটা নিয়ে অনেকেই অনেক ভাবনা চিন্তায় পড়ে যান, তো সেটাই আলোচনা করবো আজ। দেখে নিন একটু আগে, দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু পুরো জমিটাতেই দু চারটা করে বীজ সাদা হয়ে আছে। তো এর কারণটা আপনাদের বলি, এটা ঘাটানোর কিছু নেই, এটা বীজের দুর্বলতার কারণে হয়ে থাকে। কারণ সবকটা বীজ তো আর সম্পূর্ণভাবে পুষ্টি পায় না, তো যে দুর্বল বীজ যেগুলো থাকে সেগুলো এরকম সাদা হয়ে যায় অনেক অনেক সময়। আর যদি আপনারা দেখেন যে অতিরিক্ত বেশি হয়ে আছে, তাহলে আপনারা বুঝবেন ছত্রাকের আক্রমণ বা আদার্স অনেক কারণেই হয়ে থাকে। তো এই দুটো হচ্ছে নর্মাল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু চারটে বীজ একটু সাদা থাকবে, এগুলো পরবর্তীকালে দুর্বলতা কেটে গেলে এরা সবুজ রূপ ধারণ করে, ক্লোরোফিল ঠিক ঠিকঠাক আসে, তারপর সবুজ হয়ে যায়। তো এটা নিয়ে তো ভাবনার কিছু নেই, দেখে নিন। তো যদি দেখেন যে এটা অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে, তাহলে অবশ্যই সারের দোকানে বা ওষুধের দোকানে যে দেখাবেন প্রবলেমটা, তারা ওষুধ দিয়ে দেবে। ছত্রাকের আক্রমণ অনেক সময় হয়ে থাকে। যদি দেখেন এরকম দু চারটে হয়েছে, তাহলে বুঝে নেবেন এটা বীজের দুর্বলতার কারণে হয়। তো এই ভিডিওটা এই পর্যন্তই।